Hello everyone, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। Sandhya shorts চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা একটু আলাদা, I hope তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে উঠে আগে বাসি বিছানাটা গুছিয়ে নিলাম। বাসি বিছানা থাকলে না আমার নিজেরই কেমন একটা অস্বস্তি লাগে। তারপরে তো ব্রেকফাস্ট বানাতে হবে, যেহেতু বর যাবে ডিউটি, ও ফ্রেশ হচ্ছে স্নান ধান করে। আর সকালবেলার পুজোটা যেহেতু ও সারে, তাই আমার একটুখানি চাপ কম থাকে। সকালবেলা উঠেই বিছানাটা গুছিয়ে বাসি ঘরটাকে ঝাড় দিয়ে তারপরে পুজোর বাসনটা মেজে নিলাম। এখন যাব হচ্ছে খাবার বানাতে। আজকে ব্রেকফাস্টটা একটু আলাদা করব, একটুখানি ছোলার ডাল আর দুটো লুচি করে দেবো আর কি। সচরাচর এরকম ব্রেকফাস্ট বানানো হয় না, মানে হয় না বললে রুটি তরকারি, নইলে কোনো দিন ডিম সেদ্ধ কলা, এগুলোই দিই আর কি, মানে হালকা পাতলা। আমি যেহেতু মুড়ি প্রিয় বাঙালি, ভেতো বাঙালি আর কি, আমি ভাত মুড়ি ছাড়া কিছু খাই না, তো সেই কারণে ওর জন্য একটুখানি হালকা পাতলা ব্রেকফাস্ট বানিয়ে দিই। তো যাই হোক, গল্প করতে করতে আমার ছোলার ডালটা হয়ে গেছে। আর ঘুম থেকে উঠে উঠেই জানো তো আগে ব্রাশ করে ডালটা বসিয়ে দিয়েছিলাম, কেননা ডালটাও হতে অনেকটাই টাইম লাগে। আর এবারের যে ডালগুলো এনেছে অনেক বড় বড়, জানো তো, বয়েল হতে অনেকটা টাইম লাগে। তো সেই কারণেই ডালটা বসিয়ে দিয়ে বিছানাপত্র ঘরটার সমস্ত কিছু ঝাড় দিয়ে ঘরের সামনেটা একটু জল ছিটিয়ে দিলাম, যেটা হয় আর কি গৃহস্থ বাড়িতে যা হয়। ভাড়া বাড়িতে থাকি তার মানে তো এই না যে সমস্ত নিয়মকানুনগুলো ভুলে যাব। ভাড়া বাড়ি কি কোয়ার্টার কি, দেখো সংসার সংসারই হয়, সংসারের যে কাজকর্মগুলো থাকে সেগুলো তো মানিয়ে চলতে হয়, মানে মেনে বেছে চললে একটুখানি সংসারেরও ভালো, নিজেরও ভালো। যাই হোক, গল্প করতে করতে আমার ব্রেকফাস্ট কিন্তু বানানো হয়ে গেলো। আর আজকে জানো তো লুচিগুলো কেন জানি না ফুললো না, হয়তো ক্যামেরাটা অন করা ছিল বলে লজ্জাতে ফোলেনি। আর একটুখানি না তেলটা ছাঁকতে গিয়ে তেলটা লুচিতে থেকেই গেছে, তো আমার একটু ভয় ভয় লাগছে, যেহেতু আমার বর আবার এসব পছন্দ করে না। তো যাই হোক, ওকে খাবারটা দিয়ে দিলাম, ও খেয়ে বেরিয়ে গেছে। আর আজকে জল আসার টাইম, মানে জল আসবে আর কি আজকে। তো জলটা আগে জারটা খালি করে নিই। আর এখানে জানো তো মানে সব কিছুতেই না আমার বরের নাম লেখা, মানে এখানে একটা জিনিস দেখি, মানে এদের না জিনিসপত্র হারানোর ভয় বেশি থাকে, সেই কারণে সমস্ত জায়গাতে কিন্তু নামের প্রথম অক্ষর আর টাইটেলটা লেখা থাকে। সে বেডশিট বলো, কম্বল বলো, জলের থার্মাস বলো, মানে জল রাখার ডাব্বা বলো, মানে সমস্ত কিছুতে। আমি যখন প্রথম প্রথম এসেছিলাম ওর সাথে, আমি বলতাম কী ব্যাপার সমস্ত কিছুতে তোমার নাম লেখা কেন? তো বলতো যে তুমি বুঝবে না, থাকো আস্তে আস্তে সব বুঝতে পারবে। তো যাই হোক, তারপরে একটুখানি ঘরটা পরিষ্কার করে নেব, যেহেতু ঠাকুরের যে জায়গাটা সেই আসনের সামনেটা একটু মুছে দিয়েছিলাম অর্ধেকটা। সকালবেলা না এত তাড়াহুড়োতে আমি না সেরে উঠতে পারি না। দেখো বাড়িতে থাকি না তার মানে বাড়ির এখানে থাকি বলে যে কাজকর্ম থাকে না তা কিন্তু একদমই না। এটাও একটা সংসার জানো তো। সকালবেলা একটু সমস্ত কিছু একার হাতে সামলাতে হয়, তারপরে তিনবেলা পুজো দেওয়া, রান্না করা, ঘর গোছানো। আর দিনের মধ্যে যে কতবার আমি ঘর ঝাড় দিই, ঘর গোছাই, কি বলবো। আর সারাটা দিন তো আমার বেশিরভাগ রান্নাঘরেই পার হয়ে যায়। যাই হোক, এইদিকে না মানে বেডের নিচটা অনেকটাই ধুলো পড়ে গেছিলো, তো সেগুলো না একটুখানি মুছে পরিষ্কার করে নিলাম। আর আমার যেগুলো বাড়তি জিনিসপত্র থাকলে সেগুলো কিন্তু আমি বেডের নিচেই রাখি। যখন আমি এসেছিলাম সেরকম কিন্তু কিচ্ছু নিয়ে আসিনি, শুধু একটা ট্রলি আর একটা বাসনপত্রের ব্যাগ। আর এখানে আসার পরে দেখো কত কিছু হয়ে গেছে। যাই হোক, বাড়ি আসা পরে আমি একবার গেছিলাম বাড়িতে, তখন কিছু জিনিসপত্র এনেছিলাম। তো অনেক জিনিস হয়ে গেছে জানো, যখন বাড়ি যাব একটুখানি ভয় লাগছে এত জিনিস কী করে নিয়ে যাব, মানে পুরো একটা বড় সংসারের মতন হয়ে গেছে বাসনপত্র দিয়ে। তো যাই হোক, সকালবেলা যেহেতু ব্রেকফাস্ট বানিয়েছিলাম, সেই এক গাদা বাসন জমা হয়েছিল, তো সেগুলো এখন একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। আর বাইরেটাও জানো তো মোছা হয়নি। আর দিনের মোটামুটি অধিকাংশ টাইম আমার রান্নাঘরেই পার হয়ে যায়। কী যে করি আমি বুঝে উঠতে পারি না। ভাবি প্রত্যেক দিন যে আজকে একটু রেস্ট নেবো, আজকে একটু এটা করবো, আজকে একটু ওটা করবো, কিন্তু জানো তো হয়ে ওঠে না। ওই সকাল থেকে রাত পর্যন্ত বেশিরভাগ টাইম রান্নাঘরে, তারপরে 14 বার ঘর মোছা, 14 বার ঝাড় দেওয়া, 14 বার জামা কাপড় ওঠানো, এই করতে করতেই জানো তো আমার দিনের বেশিরভাগ টাইমটাই পার হয়ে যায়। এখন বাইরেটা ভালো করে পরিষ্কার করে মুছে নেব। আর কিছু জামা কাপড় ছিল, বাসনগুলো মেজে জানো তো জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছিলাম। জামা কাপড়গুলো ধুয়ে বাইরে শুকোতে দিয়ে দিয়েছি, কেননা এখানকার ওয়েদার ঠিক থাকে না। এখানে গরম কী জিনিস সেটা আমরা বুঝতে পারিনি ঠিকই, কিন্তু জানো তো ডেইলি বৃষ্টি হয়, ভালো লাগে না, একটা চ্যাপ চ্যাপ চারিদিকে স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, একদম অসহ্য লাগে। আর কালকে কিছু ভেজা জামা কাপড় ছিল, সেগুলো আমি বাইরে বের করে দিয়েছি। আর যেহেতু বর চলে গেছে ডিউটি, তাই এখন না কাজের অত তাড়া নেই, আরামসে আমি সব কাজ করব। ও থাকলে জানো তো সব কিছু কেমন একটা উলট পালট হয়ে যায়, মানে আমার সেই ম্যারাথন দৌড় শুরু হয়, মনে হয় যে এই খাবার মনে হয় বানাতে পারবো না, ও মনে হয় টাইম মতন ডিউটি যেতে পারবে না। আর এখানে দেখো বর যদি না খেয়ে ডিউটি যায় খুব খারাপ লাগে আর কি। আমার কাছে তো নিজেরই কেমন একটা অস্বস্তি লাগে, না খেয়ে গেল। তো যাই হোক, এদিকে গল্প করতে করতে আমার সমস্ত কাজ হয়ে গেছে। ঘরের চপ্পল যা কিছু ছিল সমস্ত কিছু কিন্তু বাইরে থেকে গিয়ে ধুয়ে নিয়ে আসি। আমার জানো তো বেশি বাসনপত্র থাকলেও আমি ওই জায়গাটায় গিয়ে ধুয়ে নিয়ে আসি, ফাঁকা জায়গায়। বেসিনটা পুরো একদম জলে জলে ভরে যায়, সেই জন্য বাইরে নিয়ে যাই। আর এদিকে দেখো গল্প করতে করতে বৃষ্টিও কিন্তু প্রায় চলে আসছে, মানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। তো জামা কাপড় যেগুলো সেগুলো মানে ছিল সেগুলো নিয়ে আসলাম। আর এদিকে পুজোর বাসনটাও মেজে নিয়েছি। ওই সকালে একটা থালা মেজে দিই, ও পুজোটা দিয়ে চলে যায়। আর এদিকে দেখো আমার একটা পার্সেল চলে আসছে, পার্সেল অর্ডার করেছিলাম। তো এই কুর্তিটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, বেশ কিন্তু সুন্দর, দাম খুব একটা বেশি না, 350 টাকা দাম। মনে হচ্ছে সুতি হবে কি না আমি বলতে পারছি না, তবে বেশ কিন্তু সুন্দর লাগছিলো আর কি, পরেও কমফর্টেবল। আর আমার একটা বাজে জিনিস জানো তো কি, নতুন জিনিস এনে না গন্ধটা শোঁকা। আমি যখন ছোটো ছিলাম তখন ওই বই, নতুন বই পেলে না বইয়ের গন্ধটা শুঁকতাম, সেরকম জামা কাপড় আনলেও না গন্ধটা শুঁকি, সেই অভ্যাসটা জানো তো এখনও যায় না, আমার বেশ ভালো লাগে আর কি। তো আর এই যে দুপুরের জন্য ফুল তুলসী পাতা সব তুলে রেখে দিয়েছি।
তারপরে ব্রেকফাস্ট টেকফাস্ট করে যা কাজকর্ম ছিল সব সেরে চলে আসলাম দুপুরের রান্নাবান্না নিয়ে। আর আজকে রান্না হবে একটুখানি কুমড়ো ছিল, কুমড়ো দিয়ে মুগ ডাল দিয়ে শুক্তো আর হচ্ছে সয়াবিনের তরকারি করব। একটু একটু করে 3-4টা আইটেম রান্না করবো আজকে, কেননা বিকেলের দিকে যাব একটুখানি বাজারে। বাজারে এই কারণেই যাব সবজি বাজার করতে। দেখো যারা হাজব্যান্ডের সাথে কোয়ার্টারে থাকে তাদের কি বলো তো, কোয়ার্টারে বা হাজব্যান্ডের সাথে বাইরে থাকে তাদের কি বলো তো, সব কিছু কিন্তু নিজেকেই করতে হয়। যেমন আমার বরের দেখো টাইম নাই, মানে দুপুরবেলা শুধু খেতে আসে। এবার দুপুরবেলা কি রাতেও ডিউটি যখন থাকতো, দিনেও যখন ডিউটি থাকতো, বাজার টাজার কিন্তু আমিই করতাম। ও ডিউটি করবে না ঘুমাবে? এবার দেখো ঘুমের একটা ঘাটতি থাকে, তো সেই কারণে আমি ওকে বলি যে চলো আমি করে নেবো। বিশ্বাস করো আমি বিয়ের আগে কোনো দিন শ্বশুরবাড়ি বাবার বাড়িতে বাজার করিনি, বাজার কী করে করতে হয় আমি জানতামই না। কিন্তু বিয়ের পরে কী করে বাজার করতে হয় শিখে গেছি এখানে এসে। আর এখানে এসে জল আনা, দুধ আনা, তারপরে তোমার হচ্ছে সবজি বাজার করা, মাছ বাজার করা, সমস্ত কিছু কিন্তু আমি করি। শুধু চিকেনটা আমি আনতে চাই না, আমার কেমন একটা ঘেন্না ঘেন্না লাগে চিকেনের দোকানে গেলে। খেতে ভালো লাগে কিন্তু কিনতে গেলে না কেমন একটা লাগে। যাই হোক, গল্প করতে করতে আমার রান্না প্রায় শেষের দিকে। আর আজকে জানো তো পটলের সর্ষে বাটা করবো। পটল করলা এগুলো যেন আমার বর একদম পছন্দ করে না, তো সেই কারণে একটু ইউনিকভাবে রান্না করছি আর কি। আর এখন তো জানোই হাতের কাছে ইউটিউব আছে, রান্না না জানা থাকলেও না শিখে যাওয়া যায়। তো যাই হোক, গল্প করতে করতে এদিকে আমার রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে। এখন স্নান ধান করে ঠাকুর পুজো দিয়ে নেব। আর যেহেতু এর আগের দিন হচ্ছে তোমাদের দাদাভাই একটা আনারস এনেছিলো, তো ঠাকুরকে আজকে দিব আর কি আনারসটা। তো এইটুকুন চাকু নিয়ে এত বড় আনারস কি কাটা যাবে তোমরাই বলো। যাই হোক, কী আর করা যাবে, কাটতে বসে পড়েছি, দেখি কীরকম কী কাটতে পারি। আর এদিকে দেখো মানে অর্ধেকটা কেটেছি কিন্তু ছুলতে পারছি না, মানে আনারস কাটতে গিয়ে চোখ মুখ বাঁকিয়ে পুরো একাকার অবস্থা। আর এদিকে আনারস কাটতে গিয়ে ওই পুজোর যে জন্য যে জলটা এনেছিলাম সেই জলটা হচ্ছে নাইটিতে পড়ে গেছিলো, তো সেই কারণে আবার নাইটিটা চেঞ্জ করে আসলাম। তো ভাবলাম যে একবারে চেঞ্জ করে সিঁদুর টিঁদুর পরে তারপরে পুজোটা দিয়ে দিই আর কি। অনেকে বলে যে ফাঁকা শীতে নাকি পুজো করতে হয় না, তো আমি জানো তো অত কিছু মানতে পারি না, মানে মানতে এই কারণেই পারি না, স্নান করে এসে আমার আগে অভ্যাস পুজোটা দেওয়ার আর কি। তো যদি মনে থাকে তাহলে একটুখানি সিঁদুর পরে নিলাম, না হলে কিন্তু ওই রকমই আর কি করে নিই আর কি। তো যাই হোক, যে গল্পটা করছিলাম আর কি, মাংস খেতে ভালো লাগে কিন্তু মাংস বাজার করতে ভালো লাগে না। কেন বাজার করতে ভালো লাগে না তারও একটা অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করি। এখানে যখন ত্রিপুরাতে আসি, আমি এখানকার মাছ বাজারে গেছিলাম, ওই চিকেনগুলো এমনভাবে ঝোলানো ছিল, মানে দেখে মনে হচ্ছে ছোটো ছোটো বাচ্চাগুলোকে না ঝুলিয়ে রাখছে, মানে ওই যে দেখে একটা মানে কি বলবো একটা অস্বস্তি ফিল হচ্ছিলো। তারপরে মাছ বাজারে গিয়ে আমি মানে পুরো হতভম্ব হয়ে গেছি, কোথায় আসলাম, মানে বড় বড় সে দা এদিকে তাকায় আর গোডাউনের মতন পুরো এখানে। আর আমাদের ওখানে মাছ বাজারটা জানো তো খোলা, আমি যদিও বা কোনোদিন মাছ কিনতে যাইনি, তবে মাছ বাজারের পাশ দিয়ে আমাদের কাপড়ের দোকান এখানে ওখানে যেতে হতো, গেছি, কিন্তু এরকম হয়নি। ওই জন্য যেন একটা ভীতি কাজ করে। আর আমি তোমাদের দাদাভাইকে বলি যে দেখো আমি সব কিছু আনতে পারবো কিন্তু চিকেনটা আমি আনতে পারবো না। আর যদিও বা আমাদের ক্যাম্পের সামনে একটা ছোট্ট চিকেনের দোকান আছে, সেখান থেকেই ও আনে। তো তারপরে যাচ্ছিলাম হচ্ছে একটুখানি দোকানে, দোকানে যাচ্ছিলাম, ওই যে দিদিভাইটা আগে আমাদের সঙ্গে থাকতো ও আমাকে ফোন করলো যে ও দোকানে আসছে, তো একটুখানি গেলাম। আর এদিকে দেখো বাবু আর আমি আজকেও পুরো ম্যাচিং ম্যাচিং। তো আমি ওকে কিছু একটা বলছিলাম, ও হাসছিল, মানে আনন্দ প্রকাশ করছিল। দেখো ছোটো বাচ্চা তো, ও তো মুখে বলতে পারে না, তবে ওর অঙ্গভঙ্গি দিয়ে প্রকাশ করে আর কি। তো যাই হোক, ওকে একটুখানি আগিয়ে দিয়ে আমি চলে আসবো রুমে। আর আজকে জানো আসার সময় একটা জিনিস দেখলাম, এই ফুলগুলো কি কী ফুল বলে আমি জানি না, তবে বেশ সুন্দর জানো তো, ছোটো ছোটো কাঁটা মানে গাছের গায়ে। আমি এরকম ফুল দেখিনি, এখানে এসে প্রথম দেখলাম। তারপরে যাই হোক রেডি টেডি হয়ে ওই যে বললাম একটুখানি বাজারে যাব, বেরিয়ে পড়েছি বাজারের ব্যাগ নিয়ে। আমি কিন্তু একা যাচ্ছি না, আমি আর ওই দিদিভাইটা দুজনে মিলে যাচ্ছি আর কি। তো তোমাদের দাদাভাই এসেছিলো, ওকে খেতে টেতে দিয়ে ও চলে গেল 3টের সময়, আর আমরা বেরিয়ে গেছি 3:30। আর আজকে বাজারে গিয়ে একটা দারুণ অভিজ্ঞতা হয়েছে। আমরা যেহেতু 3:30-য় বেরিয়েছি, গিয়ে দেখি বাজার তো বসেছে, এত রোদের তাপ বিকেলের দিকে, মানে কি বলবো, বাজার আর করতে পারিনি। তারপরে চলে গেলাম রোদের হাত থেকে বাঁচতে পার্লারে। পার্লারে ভাবলাম যে আইব্রো করবো, কিন্তু দুঃখের বিষয় কারোরই আইব্রো গজায়নি, কোনো কিছুই কাজ নেই, গিয়ে শুধু শুধু বসেছিলাম। তবে পার্লারের দিদিটা জানো তো বেশ ভালো, মানে আমি যেহেতু অনেকবার গেছি, তো আমি বললাম যে আজকে একটুখানি আমরা বসবো, বললো ঠিক আছে কোনো ব্যাপার নাই, তোমরা বসো, 1 ঘন্টা কেন 2 ঘন্টা 3 ঘন্টা বসো, কোনো ব্যাপার নেই। সত্যি এখানকার লোকজনের এই জিনিসটা আমার খুব ভালো লাগে, যে এই যে একটা মানে আন্তরিকতা। তো যাই হোক, এখান থেকে বসে বেরিয়ে তারপরে সবজি বাজার করে সোজা চলে আসছিলাম কিন্তু রুমে। আর আসার সময় আমার গোপুসোনার জন্য দুটো মিষ্টি নিয়ে আসছিলাম, আর সেটা দিয়েই জানো তো সন্ধ্যের পুজোটা দিয়ে দিলাম। আর এর মধ্যে বাজারে গিয়ে অনেক কিছু হয়েছে, কিন্তু ক্যামেরাবন্দি করতে পারিনি, কেননা খুবই সমস্যা হচ্ছিলো। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানিও। ভালো থেকো, টাটা, দেখা।